টাকা একশো বিশ টাকা বিক্রি করি।
এটা কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, জোস নেচার।
খুব সুন্দর, এটা আপনার ন্যাচারাল কালার, এটা মার্বেল না টাইলস কেউ ধরতেই পারবে না।
এটার হচ্ছে কালার কিন্তু দেখতে পাচ্ছেন, পুরো ফ্লোরটা লাগালে অন্যরকম একটা ডিজাইন আসবে।
খুব সুন্দর মার্বেল, মার্বেল টেক্সচার খুব সুন্দর, ন্যানো পলিশ।
মার্বেল টেক্সচার ন্যানো পলিশের মধ্যে।
জি, এই কালারটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি কোম্পানি ভাই?
এটা Tushar ceramics, Ash কালারের মধ্যে, এটা ফাইবারটা black ash colour, same marble.
Ash colour.
আপনি লাগানোর পরে বুঝতে পারবেন না আপনি টাইলস লাগাইছেন না মার্বেল লাগাইছেন।
আচ্ছা, এটা এটা কিন্তু হচ্ছে মানে টাইলসের দামে মার্বেল পেয়ে যাবে।
টাইলসের দামে মার্বেল। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা সুগার পলিশ, এটা পড়বে পঁচানব্বই টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে? আচ্ছা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই মধ্যে শেড, সিঁড়ি রাইজার ম্যাচিং, মালটা খুবই সুন্দর, প্রিমিয়াম
আচ্ছা, মানে ম্যাটের মধ্যে স্টোন বডি থাকবে।
স্টোন বডি, এগুলো সব স্টোন বডি, আপনি চাইলে দেখতে পারেন, সব স্টোন বডি,
আচ্ছা আচ্ছা, এটার এটা মনে হচ্ছে যে আপনার উপর থেকে একটা স্টিকার লাগানো ভাই,
স্টিকার লাগানো। এটা কিন্তু ব্ল্যাক মার্বেল বলে, একশো আট টাকা।
ব্ল্যাক মার্বেল টাকা। আচ্ছা, নুড়ি পাথর।
এটা এটা আছে আপনার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা কিছু প্রিমিয়াম ক্যাটাগরি টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যারা হচ্ছে টাইলস চাচ্ছেন এবং আপডেট টাইলস গুলো চাচ্ছেন, তাদের আজকে পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে কত চমৎকার চমৎকার টাইলস গুলো এবং এইগুলোর প্রাইস কিন্তু একবারে সীমিত থাকবে। আর যারা একবারে সরাসরি ডিলার থেকে টাইলস কিনতে যাচ্ছেন, আচ্ছা ডিলার প্রাইসে কিন্তু আজকে টাইলস গুলো আপনারা ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা নতুন বাজার, যে ব্লকের তিন নম্বর রোডে বি বাড়িয়া টাইলস হাউসে। আর এখানে আসলেই কিন্তু আপনারা খুবই চমৎকার এবং আকর্ষণীয় ডিজাইনের টাইলস গুলো আপনারা পেয়ে যাবেন, ইউনিক টাইপের। আর পুরো ভিডিওতে কিন্তু স্পেশাল ধামাকা থাকবে, আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে সাইদুর ভাই। আসসালামু আলাইকুম সাইদুর ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার শপের নতুন কালেকশন দেখার জন্য।
আজকে আপনাদের কিছু নতুন কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
নতুন কালেকশন রেট গুলো কেমন থাকবে ভাই?
জি, রেট রেট রিজনেবল থাকবে, সবার সাধ্যের মধ্যে থাকবে।
আর সামনে রমজান, আর অফার কেমন থাকবে আজকে?
অফার আগের থেকে বেটার থাকবে, আগের থেকে বেটার ইনশাআল্লাহ।
বেটার থাকবে? আচ্ছা, তাহলে শুরু করা যাক আজকে।
শুরু করি।
আচ্ছা, প্রথমে কি দেখবো আমরা?
প্রথমে আমরা দেখবো বত্রিশ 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 এ গ্রেডের টাইলস দেখবো।
বত্রিশ বত্রিশ। আচ্ছা, A grade tiles, এই যে।
এই যে বত্রিশ বত্রিশ, খুব সুন্দর মার্বেল, মার্বেল টেক্সচার খুব সুন্দর, ন্যানো পলিশ।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই, মার্বেল টেক্সচার ন্যানো পলিশের মধ্যে।
জি, এই কালারটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি কোম্পানি ভাই?
এটা তুষার সিরামিক্স, দাম কম, দাম মাত্র একশো ষোলো টাকা, একশো ষোলো টাকা মাত্র।
তুষার। কত? একশো ষোলো টাকা। আচ্ছা, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর এবং দামটাও কিন্তু হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা এই যে আছে আপনার মার্বেল শেড আছে, যে শেড শেড গুলো দেখা যাচ্ছে।
কালারটা আপনি ফিজিক্যালি না দেখলে বুঝতে পারবেন না, কালারটা খুবই সুন্দর। শেড শেড এটা আসলে ফিজিক্যালি না দেখলে টাইলস বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছেন ash colour.
এটা আছে অ্যাশ কালারের মধ্যে marble shade, Ash কালারের মধ্যে, এটা ফাইবারটা black ash colour, same marble. আপনি লাগানোর পরে বুঝতে পারবেন না আপনি টাইলস লাগাইছেন না মার্বেল লাগাইছেন।
আচ্ছা, এটা এইটা কিন্তু হচ্ছে মানে টাইলসের দামে মার্বেল পেয়ে যাবে।
টাইলসের দামে মার্বেল।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে একশো ষোলো টাকা, একশো ষোলো টাকা মাত্র।
একশো ষোলো টাকা। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা এইটাও একশো ষোলো টাকা।
পাশেরটা এটা এটা একশো ষোলো টাকা। এটা খুব সুন্দর গোল্ডেন কালার, খুব সুন্দর।
আচ্ছা,
এটা দুই হাজার পঁচিশের সবচেয়ে ভাইরাল মাল, এ বেশি চলে আর কি।
মানে এটা অনেক বেশি চলে আর কি মার্কেটে।
এটা আপনি উপর থেকে দেখেন, এটা ভিউটা, এটা আপনি একটা দুইটা লাগালে বুঝবেন না, পুরো ফ্লোরটা হলে খুব সুন্দর লাগে।
আচ্ছা, এটা হচ্ছে এই, আচ্ছা, এটা কত রাখবেন?
এটা একশো ষোলো টাকা, একশো ষোলো টাকা।
একশো ষোলো টাকা। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আপনার সিঁড়ি, সিঁড়ি এবং রাইজার দুটাই পেয়ে যাবে না?
তো এই পাশে আমাদের নতুন কিছু সিঁড়ি আসছে, বারো চব্বিশ সিঁড়ি, একদম ম্যাচিং ম্যাচিং সিঁড়ি, ম্যাচিং রাইজার।
আচ্ছা, কত করে থাকবে এগুলা?
এটা এটা পড়বে শেলটেকের এ গ্রেড, এটা পড়বে সত্তর টাকা স্কোয়ার, সত্তর টাকা স্কোয়ার।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, যেটাই নিক না কেন সিঁড়ি রাইজার দুইটা।
যেটাই যে এটা যেটাই নেন সত্তর টাকা স্কোয়ার।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা তো আবার অনেক তুষার অ্যাশ কালার না?
পাশে এটা তুষার সিরামিক্স অ্যাশ কালার, এটা এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা সুগার পলিশ, এটা পড়বে পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
আচ্ছা, পঁচানব্বই টাকা। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা সেম, এটা মার্বেল গোল্ডেনের মধ্যে শেড, সিঁড়ি রাইজার ম্যাচিং, মালটা খুবই সুন্দর প্রিমিয়াম ম্যাটের মধ্যে।
আচ্ছা, মানে ম্যাটের মধ্যে। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস পড়ে পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। আচ্ছা, এটা হচ্ছে কাঁচ ভাঙা ডিজাইন আর কি।
এটা খুব সুন্দর মালটা, ম্যাটের মধ্যে ব্ল্যাক এর মধ্যে স্টোন বডি, এগুলো সব স্টোন বডি, আপনি চাইলে দেখতে পারেন, সব স্টোন বডি,
আচ্ছা, এই একটা ম্যাটের মধ্যে দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো তো সব স্টোন বডি থাকবে। আচ্ছা আচ্ছা, এটার এটা মনে হচ্ছে যে আপনার উপর থেকে একটা স্টিকার লাগানো ভাই,
স্টিকার লাগানো। এটা কিন্তু ব্ল্যাক মার্বেল বলে, ব্ল্যাক মার্বেল, এটা খুব সুন্দর।
ব্ল্যাক মার্বেল না? আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা উপরে পঁচানব্বই টাকা। তবে আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট এক হাজার এক হাজার স্কোয়ার ফিট হলে ঢাকার মধ্যে ফ্রি ডেলিভারি, আর ঢাকার ঢাকার বাইরে ষোলোশো স্কোয়ার ফ্রি ডেলিভারি।
পঁচানব্বই টাকা। কি কেমন ডিসকাউন্ট থাকবে আজকে? ফ্রি ডেলিভারি, ষোলোশো স্কোয়ার ফিট। আচ্ছা, আমরা এখন বত্রিশ বত্রিশ এবং বারো চব্বিশ দেখলাম। আর চব্বিশ চব্বিশের কি মাল আছে?
জি, এখন চব্বিশ চব্বিশ অনেকে চায় স্ল্যাবের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট, এগুলো আছে ব্ল্যাক এর মধ্যে ডিফারেন্ট কালার, এগুলো খুব খুব জেড ব্ল্যাক, এটা ব্ল্যাক না, এটা জেড ব্ল্যাক,
স্ল্যাবের মধ্যে, আচ্ছা ব্ল্যাক এর মধ্যে একবারে একদম ফুললি ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, এটা কি nano polish, high glossy.
এটা nano polish high glossy। জি, এটা পড়বে একশো দশ টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? একশো দশ টাকা। ভাই এটা মানে মানে দশ টাকা, দশ টাকা ছাড়।
এটা মার্কেট প্রাইস কিন্তু একশো বিশ টাকা, আমাদের কাছে এই গ্রেডে মাত্র একশো দশ টাকা, পাইকারি দশ টাকা ছাড়।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা
এটা কিন্তু আমরা একশো পনেরো টাকা একশো বিশ টাকা বিক্রি করি, খুব সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, জোস নেচার।
এটা আপনার ন্যাচারাল কালার, এটা মার্বেল না টাইলস কেউ ধরতেই পারবে না,
এটার হচ্ছে কালার কিন্তু দেখতে পাচ্ছেন, পুরো ফ্লোরটা লাগালে অন্যরকম একটা ডিজাইন আসবে।
খুব সুন্দর। জি, এটা মাত্র এটা রাখবো একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা চব্বিশ চব্বিশ।
এই পাশের এগুলো চব্বিশ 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 চব্বিশ, এটা পড়বে আপনার পঁচানব্বই টাকা, এটা হচ্ছে পঁচানব্বই টাকা,
আচ্ছা, এটা এটা কত রাখবেন ভাই? পঁচানব্বই টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার আছে এই যে লোম লোম টাইপের যে একটা ডিজাইন থাকে।
লোম লোম টাইপের ডিজাইন।
আচ্ছা, এটা রোমা কোম্পানির।
হ্যাঁ, রোমা কোম্পানি, এটা পঁচানব্বই টাকা।
আচ্ছা, পঁচানব্বই। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ব্লুর মধ্যে,
এটা আছে ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে এটা পড়বে নাইনটি টু, বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
বিরানব্বই টাকা। আচ্ছা, কাঠের গুড়ি টাইপের দেখতে পাচ্ছি একটা,
কাঠের গুড়ি, এটা পড়বে একশো আট টাকা, একশো আট টাকা।
একশো আট টাকা। আচ্ছা, নুড়ি পাথর
এটা এটা আছে আপনার নুড়ি পাথর, সাদা নুড়ি পাথর, এটা পড়বে মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা, এটা হচ্ছে পঁচানব্বই টাকা। আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি আমরা, চব্বিশ চব্বিশের মাল।
এই পাশে আছে চব্বিশ চব্বিশ, চব্বিশ চব্বিশ দেখেন, এই মালটা খুব সুন্দর।
আচ্ছা, এটা এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা। শেড গুলি কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে,
আসলে টাইলসের ভিডিওতে আপনি টাইলসের কালার টেক্সচার বুঝতে পারবেন না,
মানে টেক্সচার বোঝা একটু কঠিন, কিন্তু হচ্ছে ফিজিক্যালি আসলে দেখা দেখা যাবে।
খুব ফিজিক্যালি আসলে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি।
এটা খুব মার্বেল টেক্সচার, এটা খুব সুন্দর।
আচ্ছা,
এটা পড়বে নব্বই টাকা স্কোয়ার, নব্বই টাকা।
নব্বই টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি লেমন কালার টাইপের
এটা হচ্ছে হালকা লেমন কালার, অনেক হালকা কালার পছন্দ, সোবার কালার পছন্দ, তাদের জন্য এই কালারটা খুব সুন্দর।
সোগার। আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা বিরানব্বই টাকা স্কোয়ার, মাত্র বিরানব্বই।
বিরানব্বই টাকা। আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ।
এটা হচ্ছে মেঘলা আকাশ, অনেকে ডার্ক কালার খুব পছন্দ, তাদের জন্য এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে হচ্ছে বাসায় আপনি যখন হচ্ছে ফ্লোরে একটা আকাশের ভাব পাবেন আর কি।
জি, এটা খুব সুন্দর।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা পড়বে বিরানব্বই টাকা স্কোয়ার, বিরানব্বই টাকা।
বিরানব্বই। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে মার্বেল টেক্সচার, খুব সুন্দর একটা মাল, এটা ভাইরাল একটা মাল, এটা সব জায়গায় চলে, সব শ্রেণী কাস্টমার পছন্দ করে।
আচ্ছা,
এটা এটা পড়বে নাইনটি টু, বিরানব্বই টাকা।
নাইনটি টু। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে চায়না বাঁশ ফাইবার বলে, খুব কমন মাল, খুব সুন্দর, খুব গ্লসি।
চাই। আচ্ছা, কত রাখবেন এগুলা?
এটা নাইনটি টু। এগুলো হচ্ছে বিশেষত্ব হচ্ছে ন্যানো পলিশ, কিন্তু পানি পড়লে স্লিপ করবে না এগুলো, অ্যান্টি স্লিপ, অ্যান্টি স্লিপারি।
ন্যানো পলিশ, স্লিপ করবে না, অ্যান্টি অ্যান্টি স্লিপ আর কি। আচ্ছা ভাই, এই একটা দেখতে পাচ্ছি মানে ডিজাইন করার মতো, চারটা মিলাই ওই যে।
এটা হচ্ছে আপনার চারটা মিলে ডিজাইন হবে, একটা না বসাইলে আপনি বুঝবেন না, চারটা মিলে ডিজাইন হবে।
আচ্ছা, এই যে এই যে একটা আপনার এই যে মাথাটা মিলে যাবে না?
হ্যাঁ, চারটা মিলে একটা ডিজাইন হবে। এটা পড়বে বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা। আচ্ছা, এক
এগুলো এগুলো ঢাকার মধ্যে আমরা এক হাজার স্কোয়ার ফিট হলে পৌঁছাই দিব। সারা বাংলাদেশে একশো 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 কার্টন, মানে ষোলোশো স্কোয়ার ফিট নিলে আমরা পৌঁছাই দিব সারা বাংলাদেশ, ষোলোশো স্কোয়ার ফিট।
পৌঁছাই দিবেন, পৌঁছাই দিবেন সারা বাংলাদেশে ষোলোশো স্কোয়ার ফিট নিলে। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি।
এটা এটা হচ্ছে গ্রিন কালার, লেমন কালার, কচু পাতা কালার।
আচ্ছা,
এটা খুব সুন্দর কালার, আমাদের রোমার সবচেয়ে ভাইরাল মাল, সবচেয়ে হিট মাল।
মানে এটা অনেক বেশি চলে আর কি মার্কেটে, এখনো পর্যন্ত এটা চলতেছে।
হ্যাঁ, খুব বেশি চলে। এই একটা মালকে বিভিন্ন কোম্পানি নকল করছে, কিন্তু আমাদের মালটা বেস্ট।
আচ্ছা
এটা পড়বে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা খুব, এটা নতুন মাল, এটা হালকা ডিজাইনের মধ্যে, অনিক্স মার্বেল বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা পড়বে বিরানব্বই টাকা স্কোয়ার।
বিরানব্বই টাকা।
এটা একবার লেটেস্ট।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি চারটা মিলে একটা ডিজাইন হবে মেবি,
এটা চারটা মিলে ডিজাইন হবে। এটা এটাকে সিশেল বলে, শামুকের একটা যে কালার, এটা চারটা মিলে একটা ডিজাইন হবে।
শিশেল। আচ্ছা,
এটা পড়বে বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা। আচ্ছা, এই একটা হচ্ছে হোয়াইটের মধ্যে মার্বেল।
এটা একটা সাদার মধ্যে, যারা সাদার মধ্যে পছন্দ করেন, পরে ব্রাইট রাখতে চান, তাদের জন্য এই কালারটা খুব সুন্দর, ন্যানো পলিশ।
আচ্ছা, ন্যানো পলিশের মধ্যে। আচ্ছা, এগুলো কত থাকবে?
এটা বিরানব্বই টাকা। তবে আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে কত?
জি, ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি।
কত কয় টাকা ডিসকাউন্ট থাকবে? আচ্ছা, ইনশাল্লাহ। নিচে একটা দেখতে পাচ্ছি ভাই,
নিচে আছে মাকড়সার শেড, মাকড়সার শেড।
মাকড়সা ডিজাইন।
জি, এটা চব্বিশ চব্বিশ, এটা খুব সুন্দর মাল।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
এটাও বিরানব্বই টাকা থাকবে। আচ্ছা, চব্বিশ চব্বিশের একটা কাঠ ফাইবারের মাল দেখলাম আপনার কাছে, এটা এটা কত করে রাখবেন?
জি, কাঠ ফাইবার, এটা চব্বিশ চব্বিশ না, এটা হচ্ছে বারো চব্বিশ, এটা হচ্ছে বারো চব্বিশ।
ও, বারো চব্বিশ। আচ্ছা,
এই মালটা খুব সুন্দর একটা মাল, এটা মাত্র সত্তর টাকা square.
সত্তর টাকা square feet, stone body.
Stone body, stone body সত্তর টাকা স্কোয়ার।
আচ্ছা, এটা লাগাইলে মনে হবে যে উডেন ফ্লোর লাগাইছে।
মনে হবে আপনার কাঠের কোনো স্ট্রাকচারের মধ্যে আছে।
আচ্ছা, সেরকমই।
হ্যাঁ, এটা ফিলটাও আপনার সেম কাঠের মতো ফিলটা,
আচ্ছা, মানে আছে একটা ওই যে খসখসি ভাব যেটা আছে।
খসখসে একটা ভাব।
আচ্ছা, ষোলো ষোলো দেখতে পাচ্ছি।
এখন আপনাদের কিছু ষোলো ষোলো মাল, ষোলো ষোলো এই মালগুলো দেখেন,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস পড়বে ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা।
স্টোন বডি, এগুলো সিরামিক কোনো মিক্স নাই, এ গ্রেডের মাল ছেষট্টি টাকা স্টোন বডি।
আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা
এটাও স্টোন বডি, এটাও ছেষট্টি টাকা, ছেষট্টি টাকা।
এটাও ছেষট্টি টাকা। আচ্ছা, পাশে এই একটা কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা মার্বেল শেড, এটা খুব সুন্দর মাল, এটা পড়বে ছেষট্টি টাকা।
আচ্ছা, ছেষট্টি। এই যে একটা কাঁচ ভাঙা টাইপের, এটাও শেষ।
হ্যাঁ, এটা পড়বে ছেষট্টি টাকা। এগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনার স্টোন বডি, এগুলো কোনো মিক্স নাই।
আচ্ছা
একটা আছে আপনার মিক্স বডি, এগুলো দাম কম আছে।
আচ্ছা,
এগুলো আমি একবার দেখাচ্ছি না, এগুলো পাথর বডি, এগুলো আপনার দেখেন পাথর বডি, পাথর বডি।
এটা হচ্ছে পাথর বডি। আচ্ছা, এটা পাথর বডি। এই যে এইগুলা কেমন থাকবে?
এটাও সেম ছেষট্টি টাকা পড়বে। এগুলো সব একই কোম্পানির মাল, তুষার সিরামিক।
এই একই কোম্পানি তুষার সিরামিক্স। আচ্ছা, এগুলো হচ্ছে সব তুষার সিরামিক্স, একই মানে ইয়ে পড়বে। আর এগুলো হচ্ছে তো বললেন যে, যেমন বললেন ঢাকার বাইরে হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিট, আর ঢাকার মধ্যে এক হাজার স্কোয়ার ফিট হইলে মানে পৌঁছাই দিবেন।
ঢাকার মধ্যে এক হাজার স্কোয়ার ফিট আমি পৌঁছাই দেবো। সেক্ষেত্রে গাড়ি ঢুকতে হবে, আপনি যদি গাড়ি না ঢুকেন তাহলে মাল আমরা পৌঁছাই দিতে পারবো।
আচ্ছা, যদি কেউ হচ্ছে প্রবাসী ভাই আছে যদি কালার পছন্দ করে, সেক্ষেত্রে তাদের বাসায় হচ্ছে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। গাড়ি গাড়ি ভাড়াটা, আচ্ছা গাড়ি ভাড়া দিলে আপনারা মাল পৌঁছাই দিবেন।
জি, সারা বাংলাদেশে গাড়ি আমরা ঠিক করে দেবো। হ্যাঁ, গাড়ি ভাড়া সারা বাংলাদেশে পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু আমাদের বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে নতুন বাজার। আপনি নতুন বাজার নামবেন, নতুন বাজার থেকে আমার দোকান এক মিনিটের দূরত্বে, জে ব্লক তিন নাম্বার রোড, তিন নাম্বার রোড।
আচ্ছা, জে ব্লক তিন নম্বর রোড। আচ্ছা বন্ধুরা, আপনার ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু হচ্ছে না ঠিকানা, ফোন নাম্বার সবকিছুই দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ওয়ালের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা ওয়ালের কালেকশন গুলো কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। আর সরাসরি ফিজিক্যালি আসলে কিন্তু আপনাদের,
আর ফিজিক্যালি আমরা সবসময় বলি কাস্টমারকে ফিজিক্যাল আসুন, ফিজিক্যালি আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে কিনুন,
আচ্ছা এটা এটাই সব থেকে বেটার।
এটাই সবচেয়ে বেটার।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।